আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেছি clash of clans আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো fear the rocket spear challenge কীভাবে 3 স্টার নেওয়া যায়, খুবই সহজ একটি উপায় দেখাবো। তাহলে আর দেরি নয়, চলুন সরাসরি অ্যাটাকে চলে যাই। এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে প্রথমে ডান দিকের ইলেকট্রিক স্টোরেজের সামনে 3টি হক ছাড়বেন যাতে এনিমি সিসি বের হতে পারে। এনিমি সিসি বের হলে নিচের দিকের গোল্ড স্টোরেজ বরাবর কুইনটা ছেড়ে দিবেন। এনিমি সিসির কাছে আসতেই পয়জন ছেড়ে দিবেন যাতে ইজিলি আপনার কুইনটা এনিমি সিসিকে মারতে পারে। এখন আপনি বিপরীত পাশের বিল্ডার হাট বরাবর অ্যাপ্রেন্টিস ওয়ার্ডেনটা ছেড়ে দিবেন। এখন মেন কাজ হলো আর্থকুইক স্পেল দিয়ে উপরের দিকের সবগুলা ইনফার্নো টাওয়ারকে ড্যামেজ দেওয়া। এজন্য প্রথমে বাম পাশের 4টি ইনফার্নো টাওয়ারের মাঝখানে একটি আর্থকুইক ছাড়বেন এবং এরপর ডান দিকের 4টি ইনফার্নো টাওয়ারের মাঝখানে একটি আর্থকুইক ছেড়ে দিবেন। এখন বাম দিকের ঠিক কোনায় কিংটা ছেড়ে দিবেন এবং সাথে সাথে অ্যাবিলিটি দিয়ে দিবেন। দেখবেন কিংয়ের স্পাইকি বল একে একে সবগুলা ইনফার্নো টাওয়ারকে ভেঙে ফেলছে। এখন আপনি উপরের দিকের বম টাওয়ারের পাশে রয়্যাল চ্যাম্পিয়ন ছাড়বেন এবং সাথে সাথে অ্যাবিলিটি দিয়ে দিবেন। এখন রিকুইজিট ক্যাননের সামনে একটি সুপার ওয়াল ব্রেকার ছেড়ে আইস গোলেম, ইলেকট্রো টাইটেন, ওয়ার্ডেন ছেড়ে দিন। একটু পর আবার একটি আইস গোলেম ছেড়ে আপনার হকগুলা ছেড়ে দিন। 3টি হেড হান্টার ছেড়ে দিবেন এবং সাথে সাথেই ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিবেন। এখন আপনি টাউন হলটাকে ওভারগ্রোথ করে দিবেন যাতে টাউন হল আপনার ট্রুপসকে ড্যামেজ দিতে না পারে। এবার শুধু হিলিং স্পেল ছাড়ার পালা। সময় করে দুইটা হিলিং স্পেল ছেড়ে দিবেন এবং একটি ফ্রিজ স্পেলও ইনফার্নো এবং এক্সবোকে ফ্রিজ করতে ছাড়তে পারেন। আশা করি খুব সহজেই বেসটা ক্লিয়ার হয়ে যাবে। লাস্ট সুপার ওয়াল ব্রেকারটা আপনি টাউন হল অ্যাপার্টমেন্টে কুইনকে ঢোকানোর জন্য ইউজ করতে পারেন। দেখুন কত সহজে বেসটা ক্লিয়ার হয়ে গেল। এখনও কুইনের অ্যাবিলিটি রয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। ভিডিও শেষ করার আগে
যদি গেমের ভিতর কোনো পারচেস করেন লাইক গোল্ড পাস, তাহলে নিশ্চিন্তে COC purchase shop BD থেকে নিতে পারেন। অল্প সময়ের ভেতরেই পারচেস কমপ্লিট করে দেয়। অন্যান্য পারচেসের ক্ষেত্রে আইডি রিমুভ ভিডিও পাবেন সাথে সাথেই। মাঝে মাঝে ফ্রি গোল্ড পাস গিভওয়ে চলে, তাই পেজটিতে এখনই ফলো দিয়ে রাখুন।